এখান থেকে এনেছি। কি
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বিকাল এখন 4:30 বাজে, দুপুর বলে ফেললাম। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এক জায়গায়, সেজে নিয়েছি।
ফুচকা খেতে।
রাস্তা দিয়ে বেরিয়ে তারপর আমি ব্লগ স্টার্ট করেছি, বাড়িতে একদম টাইম পাইনি ব্লগ স্টার্ট করা। তো এখন আমরা যাচ্ছি ফুচকা গ্রাম। কোনোদিনও যাইনি, অনেক দিন ধরে শুনছি ওখানে অনেক রকমের ফুচকা পাওয়া যায়। তো আজকে আমার জায়ের ছুটি আছে, তো ওই জন্য আমি আর আমার যা যাচ্ছি ফুচকা গ্রামে।
হ্যাঁ,
তো এখন লঞ্চে উঠবো, লঞ্চ করে ওই পারে যাব নৈহাটিতে। তাহলে
কোথায় জানো?
কোথা থেকে লঞ্চ উঠবি?
এই তো খেয়াঘাট থেকে।
খেয়াঘাট থেকে। ও, তো খেয়াঘাট থেকে লঞ্চে উঠবো
হালি শহরে নাম।
হালি শহর। হালি শহরে আমি জানি না তো কোনো, আমি ওই পার শুনেছি সকালবেলা, ওই জন্য আমি ভেবেছি নৈহাটি। তো হালি শহর যাব এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। লঞ্চ ঘাটে টিকিট কাটবো আর নৌকায় করে যাব ওই পারে।
নৌকা যেটিতে বললো লঞ্চ।
দেখো সিঁড়ি। আর বড় মনা আসেনি, ও আগে একবার এসে ঘুরে গেছে, তো ওই জন্য আজকে আর এলো না, কিন্তু ওর জন্য ফুচকা নিয়ে যেতে বলেছে।
ফুচকা নিয়ে না গেলে আমায় তো বেড়ে ধরে ছাড়বে।
এখানে টিকিট কাটবো এখন।
লোকে জলে যাচ্ছিস তো?
দেখো
তো এই যে টিকিট কাটা হয়ে গেছে, হালি শহর যাচ্ছি ফুচকা খেতে।
হালি শহর যাচ্ছি আমরা ফুচকা খেতে। বিভিন্ন রকম ফুচকা হয় ওইখানে, চকলেট ফুচকা, আইসক্রিম ফুচকা, অনেক কিছু। আর বলা যাবে না, গিয়ে দেখি কে কত কি হয়।
কি কি ফুচকা খাই দেখি, আমরা এখনো জানি না কি কি ফুচকা আছে। শুনেছি চকলেট ফুচকা টুচকা সব আছে অনেক কিছু। আর লঞ্চ চলে এসেছে, ওই যে লঞ্চ আসছে, ওই যে লঞ্চ আসছে,
ওকে ধরো।
জোয়ার এসেছে, দেখো কি সুন্দর। এখানে এই যে লঞ্চ চলে এসেছে, দেখো শ্রী আনন্দেতে কি নাচছে।
বাবা, মানে এখান থেকে দাঁড়াবি। কোথায় যাচ্ছিস?
ফুচকা গ্রাম।
ফুচকা গ্রামে?
ক্যামেরা।
কটা ফুচকা খাবি?
চারটে।
চারটে ফুচকা? অতগুলো খেতে পারবি?
হুম, পারবো।
খেতে পারবি?
হুম।
হুম, কি বলছিস?
ফোনটা ঢুকিয়ে রাখো, নাহলে পড়ে যাবে।
না না, পড়বে। ওই যে ধোঁয়া উঠছে ওইখানটাতে।
এটা দাও, এইটা ভালো লাগছে।
এখানে দেখো জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। কত নৌকা, এরা সব মাছই ধরবে। ওই যে দুটো নৌকা আছে, মাছই ধরছে। জালের ভেতরে আছে কিন্তু ওরা। ওই যে সাদা রঙের ইয়ে দেখছো, সাদা রঙের বসানো আছে, ওর ভেতরে রয়েছে ওরা, জালটার ওর ভেতরেই রয়েছে ওরা। ওদেরই ওইটা, ওই দুটো নৌকা আছে ওদেরই। ওই যে ধোঁয়া উঠছে, ওখানে আমরা নামবো।
ওটা ধোঁয়া কেন হচ্ছে? কি আছে এখানে?
কি ধরিয়েছে কিছু। তো চলে এসেছি আমরা হালি শহর। হালি শহর চলে এসেছি। এদিক দিয়েই তো নামবো। দেখ ওপরে, ওপরে একটা হনুমান। এই দাঁড়া না, ওই দেখ, দেখ, নিচে দেখ হনুমান।
বলতে নেই।
হ্যাঁ দেখেছি। এইটাকে দেখো, কি করবা হেঁটে?
চলো হেঁটে যাবো।
এ দাঁড়াও না, এই দেখো এদিকে তাকাও।
এই মেরে তেরে দেবে, কিছু করিস না ভাই।
ভালো লাগছে মন্দিরটা, পুরো কাচের, দেখো জানলা দরজা সব, কি ভালো লাগছে না? তো এটা মনে হচ্ছে তোমার অনুকূল ঠাকুরের নাকি বন্দে পুরুষোত্তম, তো অনুকূল ঠাকুরেরই মনে হচ্ছে। কি ভালো লাগছে, পুরো কাচের।
এদের গাড়ি
এ ধরবি পড়লে ওকে।
কত নয় ভাড়া? 20 টাকা।
তো দেখো আমরা চলে এসেছি ফুচকা গ্রামে।
তাহলে আমি ওইখান থেকে আসা তো ভালো। আমার মেয়ে বললো একটুখানি আছে, ওর জন্যই ব্যাপারটা, বুঝেছেন তো?
এখানে একটা মন্দির আছে, এটা মন্দিরটার নাম হচ্ছে রানী রাসমণি মন্দির।
ওখান থেকে কত? আর ওখান থেকে কত? 20 টাকা 25 টাকা, যে যেরকম নিতে পারে।
এদিকে আর একটা মন্দির আছে,
নতুনকে দেখলে একটু 25 টাকা নেবেন।
এই একটা মন্দির আছে। এই যে মাঠে এখানে নাচ হচ্ছে, ভিডিও।
বাচ্চা ওইখানে কিছু পেতে দিয়েছে,
এখানে যে লাইন করে সব ফুচকা।
যা তুলবে নাকি তুলে আস।
ও ঠিক আছে, এই যে নাচ হচ্ছে।
এই কথা মধ্যে।
আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, অন্ধকার। আর এখানে এই মাঠের মধ্যে তো ফুচকা আছেই, আরও অনেক জায়গায় ফুচকা রয়েছে, তো সেই সব জায়গায় নিয়ে যাব তোমাদেরকে। কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে কি কি ফুচকা খেলাম। এখানে অনেক রকম ফুচকা রয়েছে, তো প্রত্যেকটা দোকানই দেখাবো তোমাদেরকে। আর এখন একটুখানি মন্দিরে যাব, একটা মন্দির আছে এই মাঠের ভেতরে, খুব সুন্দর মন্দিরটা। তো এই মন্দিরটাও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো এর পার্ট 2টা পরের ভিডিওতেই আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে তোমরা দেখবে।